সাধারণ কালের সপ্তদশ সপ্তাহ রবিবার। প্রথম পাঠ আদি পুস্তক 18 অধ্যায় পদ সংখ্যা 20 থেকে 32। ঈশ্বর কি পাপীর সঙ্গে ধার্মিককেও ধ্বংস করবেন? আব্রাহাম যাদের আতিথ্য দিয়েছিলেন তারা এবার সদোমের নিম্ন ভূমির দিকে রওনা হলেন। আব্রাহাম তাদের কিছুটা এগিয়ে দেবার জন্যে তাদের সঙ্গে গেলেন। ভগবান তখন আব্রাহামকে বললেন, আজ সদোম আর গমোরার বিরুদ্ধে মানুষের প্রতিবাদের চিৎকার কি তীব্র হয়ে উঠেছে, কি মারাত্মক ওদের পাপ। তাই আমি নেমে গিয়ে নিজেই দেখতে চাই ওই যে প্রতিবাদের চিৎকার আমার কানে এসেছে, ওরা কি সত্যিই অমন সব অন্যায় কাজ করেছে? আসল ব্যাপারটা কি তা আমি জানতে চাই। সেই সময় তার সেই দুজন সঙ্গী সেখান থেকে আবার পা বাড়িয়ে সদোমের দিকে এগিয়ে চললেন। আব্রাহাম কিন্তু তখন সেখানে ভগবানের সামনে দাঁড়িয়ে রইলেন। তিনি এবার এগিয়ে এসে বললেন, আপনি কি তাহলে সত্যিই দুর্জনের সঙ্গে ধার্মিককেও বিলুপ্ত করবেন? নগরের মধ্যে হয়তো জনা 50 ধার্মিক লোক আছে, আপনি কি তবুও সত্যিই জায়গাটা বিলুপ্তই করে দেবেন? ওখানকার ওই 50 জন ধার্মিকের কথা ভেবে আপনি কি বরং জায়গাটাকে রেহাই দেবেন না? না, আপনি যে অমন কাজ করবেন কখনো যেন তা না হয়। আপনি যে দুর্জনের সঙ্গে ধার্মিকেরও মৃত্যু ঘটাবেন, আর তার ফলে ধার্মিকের পরিণাম যে দুর্জনেরই মতো হবে, না না, অমনটি যেন কখনো না হয়। বিশ্ব জগতের বিচারকর্তা যিনি, তিনি কি ন্যায্য কাজই করবেন না? তখন ভগবান বললেন, বেশ, সদোম নগরে যদি 50 জন ধার্মিক মানুষকে পাই, তাহলে তাদের কথা ভেবেই আমি গোটা জায়গাটাকে রেহাই দেব। এর উত্তরে আব্রাহাম বললেন, আমি তো ধুলি ও ছাই ছাড়া আর কিছুই নই, তবুও আমি সাহস করে আমার প্রভুকে একটা কথা বলতে চাই। হতেও তো পারে সেখানে 50 জন ধার্মিকের জায়গায় 5 জন কম রয়েছে, তাহলে এই 5 জন কম হওয়ার জন্যে আপনি কি গোটা নগরটাকেই ধ্বংস করবেন? ভগবান উত্তর দিলেন, না, যদি সেখানে 45 জনকে পাই তাহলে নগর ধ্বংস করব না। আবার আব্রাহাম বললেন, হতেও তো পারে মাত্র 40 জনকেই সেখানে পাওয়া গেল। ভগবান বললেন, সেক্ষেত্রে ওই 40 জনের কথা ভেবেই আমি নগরটি ধ্বংস করব না।
আব্রাহাম তখন বললেন, দোহাই প্রভু, রাগ করবেন না, আমি তবুও বলছি, হতেও তো পারে মাত্র 30 জনকেই সেখানে পাওয়া গেল। ভগবান উত্তর দিলেন, বেশ, সেখানে যদি 30 জনকেই পাই তাহলে নগর ধ্বংস করব না। আব্রাহাম বললেন, আমি সাহস করে আমার প্রভুকে এবার বলছি, হতেও তো পারে সেখানে মাত্র 20 জনকেই পাওয়া গেল। তিনি উত্তর দিলেন, বেশ, সেই 20 জনের কথা ভেবেই আমি নগরটি ধ্বংস করব না। তখন আব্রাহাম বললেন, দোহাই প্রভু, রাগ করবেন না, আমি শেষবারের মতো বলছি, হতেও তো পারে সেখানে মাত্র 10 জনকেই পাওয়া গেল। তিনি উত্তর দিলেন, বেশ, সেই 10 জনের কথা ভেবেই আমি নগরটি ধ্বংস করব না। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। যখনই ডেকেছি প্রভু, দিয়েছ তুমি সাড়া। ওগো ভগবান, মন প্রাণ দিয়ে গাইব তোমার গুণগান। আমার মিনতি ফিরিয়ে দাওনি তুমি। দেবকল্প যাঁরা, তাদের সামনে এই সাম গান তোমায় শোনাবো আমি। তোমার পবিত্র মন্দিরের দিকে মুখ করে আভূমি প্রণত হব আমি। ধুয়ো। যখনই ডেকেছি প্রভু, দিয়েছ তুমি সাড়া। তোমার বিশ্বস্ততা, তোমার দয়ার জন্যে গাইব তোমার নামেরই গুণগান। তোমার নামটি, তোমার অঙ্গীকার তুমি তো করেছ মহান সব কিছুরই চেয়ে। যখনই ডেকেছি তুমি তো দিয়েছ সাড়া। নতুন সাহস দিয়ে উদ্দীপিত করেছ আমার প্রাণ। ধুয়ো। যখনই ডেকেছি প্রভু, দিয়েছ তুমি সাড়া। ঊর্ধ্বলোকেই যদিও তাঁর আসন, দীন নম্র মানুষকে দেখতেই পান তিনি। অত দূর থেকে গর্বিতকে চিনেও ফেলেন তিনি। আমি ঘোর বিপদের মুখে পড়লে তুমি তো বাঁচাও আমার প্রাণ। হাত বাড়িয়ে আমার ক্রুদ্ধ শত্রুকে বাধাই দাও তুমি। ধুয়ো। যখনই ডেকেছি প্রভু, দিয়েছ তুমি সাড়া। জানি আমার জন্যে যা কিছু করার বাকি আছে তুমি তা সবই করবে। ওগো ভগবান, তোমার দয়া সে তো চিরকালেরই দয়া। নিজের হাতে গড়েছ যাকে, তাকে ত্যাগ করো না তুমি। ধুয়ো। যখনই ডেকেছি প্রভু, দিয়েছ তুমি সাড়া। দ্বিতীয় পাঠ, কলসীয়দের কাছে প্রেরিত দূত পলের পত্র, 2 অধ্যায়, পদ সংখ্যা 12 থেকে 14।
ঈশ্বর খ্রিস্টের সঙ্গে তোমাদের সঞ্জীবিত করে তুলেছেন, তোমাদের সকল অপরাধ ক্ষমাই করেছেন। প্রিয়জনেরা, দীক্ষা স্নানে তোমরা খ্রিস্টের সঙ্গে সমাহিত হয়েছিলে, আবার দীক্ষা স্নানেই তোমরা তাঁর সঙ্গে পুনরুত্থিত হয়েছ। যেহেতু তোমরা বিশ্বাস রেখেছিলে সেই স্বয়ং ঈশ্বরেরই সক্রিয় শক্তিতে, যিনি খ্রিস্টকে মৃতদের মধ্য থেকে পুনরুত্থিত করে তুলেছেন। এক সময় তোমাদের অপরাধ অপকর্মের জন্যে এবং তোমাদের অপরিচ্ছেদিত স্বভাবের জন্যে তোমরা তো মৃতই ছিলে, কিন্তু ঈশ্বর তবুও খ্রিস্টের সঙ্গে তোমাদেরও সঞ্জীবিত করে তুলেছেন। আমাদের সকল অপরাধ তিনি ক্ষমাই করেছেন। যে ঋণপত্রখানি বিধানের যত নির্দেশের নামে আমাদের অভিযুক্ত করত, সেটা তিনি বাতিল করে দিয়েছেন। ক্রুশে গেঁথে দিয়ে তিনি সেটা নিশ্চিহ্নই করে দিয়েছেন। প্রভুর বাণী। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। আমরা পেয়েছি ঈশ্বর সন্তানের সেই ভক্তি স্নাত মন, যে মন বারংবার ডেকে ওঠে, পিতা, ওগো পিতা। জয় জয় প্রভুর জয়। লূক রচিত মঙ্গল সমাচার 11 অধ্যায় পদ সংখ্যা 1 থেকে 13। প্রার্থনার বিষয়ে প্রভু যীশুর উপদেশ। একদিন যীশু এক জায়গায় প্রার্থনা করছিলেন। তিনি যখন প্রার্থনা শেষ করলেন, তখন তার শিষ্যদের একজন তাকে বললেন, প্রভু, যোহন যেমন তার শিষ্যদের প্রার্থনা করতে শিখিয়েছেন, তেমনি আপনিও আমাদের শেখান। যীশু তাদের বললেন, তোমরা যখন প্রার্থনা করবে তখন এই কথা বলবে, হে পিতা, তোমার নাম পবিত্র বলে মান্য হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠিত হোক, আমাদের প্রতিদিনের অন্ন প্রতিদিনই দান করো, আমাদের সমস্ত পাপ ক্ষমা করো, কারণ আমাদের প্রতি অন্যায় করে যারা, আমরা নিজেরাই যে তাদের সবাইকে ক্ষমা করি। আমাদের প্রলোভনেও পড়তে দিও না তুমি। যীশু শিষ্যদের আরও বললেন, মনে করো তোমাদের মধ্যে কারো এক বন্ধু আছে, আর সে মাঝ রাতে তার ওই বন্ধুর কাছে গিয়ে বলল, আমাকে তিনখানা রুটি ধার দাও তো ভাই, কারণ আমার এক বন্ধু তার যাবার পথে আমার বাড়িতে এসে পড়েছে, আর আমার কাছেও এখন তাকে খেতে দেবার মতো কিছুই নেই। এবার মনে করো ওই বন্ধুটি ভেতর থেকে তখন জবাব দিল, আমাকে বিরক্ত করো না, দরজা এখন বন্ধ, ছেলে মেয়েদের নিয়ে আমি শুয়ে আছি, আমি এখন উঠে গিয়ে তোমাকে কিছুই দিতে পারবো না। যীশু বললেন, আমি তোমাদের বলছি, লোকটা যদি বন্ধুত্বের খাতিরে উঠে তাকে কিছু নাও দেয়, তবুও অন্তত বন্ধুর পীড়াপিড়ির জন্যে সে উঠে তার যা কিছু দরকার তা দিয়ে দেবেই। আমি তাই তোমাদের বলছি, তোমরা চাও, তোমাদের দেওয়া হবে, খোঁজো, তোমরা খুঁজে পাবে, দরজায় ঘা দাও, তোমাদের জন্যে দরজাটি খুলেই দেওয়া হবে। কারণ যে চায় সে পায়, যে খোঁজে সে খুঁজে পায়, যে দরজায় ঘা দেয় তার জন্যে দরজাটি খুলেই দেওয়া হবে। তোমাদের মধ্যে এমন পিতা কে আছে যার কাছে ছেলে মাছ চাইলে সে তাকে মাছের বদলে দেবে সাপ, কিংবা ডিম চাইলে দেবে কাঁকড়া বিছে? কাজেই তোমরা খারাপ হয়েও যখন তোমাদের ছেলে মেয়েদের ভালো ভালো জিনিস দিতে জানো, তখন স্বর্গে বিরাজমান পিতার কাছে যারা প্রার্থনা জানায়, তিনি যে পবিত্র আত্মাকে তাদের দেবেন তা আরও কতই না নিশ্চিত। প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।